সময়ে ভোটার লিস্ট না বেরোলে ভোট হবে না, তখন আর রাষ্ট্রপতি শাসন চাইতেও হবে না, সাংবিধানিকভাবেই হয়ে যাবে। পোলবায় বিরসা মুন্ডার জন্মজয়ন্তীর অনুষ্ঠানে এসে বললেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা বিএলও ক্ষোভ নিয়ে বলেন, রাজ্য সরকার অসহযোগিতা করছে, তাই বিএলওদের কাজে চাপ বাড়ছে। এক একটা এন্ট্রি করতে 20 মিনিট সময় লাগে। রাজ্য সরকার এসআইআর বিরোধী। বিহারে 1000 ডাটা এন্ট্রি অপারেটর নেওয়া হয়েছিল 4 মাসের জন্য, আর এখানে অনেকদিন আগে নির্বাচন কমিশন প্রপোজাল পাঠালেও মমতার নির্দেশে অর্থ দপ্তর তার অনুমোদন দেয়নি। তার জন্য বিএলওরাও অসুবিধায় পড়ছে। আমাদের বিজেপির কোনো অসুবিধে নেই, কোনো তাড়াহুড়োও নেই। 7ই ফেব্রুয়ারির মধ্যে ভোটার লিস্ট না বেরোলে ভোট হবে না, আর ভোট না হলে 5ই মে রাষ্ট্রপতি শাসন কাউকে চাইতে হবে না, সংবিধান অনুযায়ী হয়ে যাবে। তাই নির্বাচন কমিশনের পাশাপাশি তৃণমূল পরিচালিত রাজ্য সরকারের বেশি দায়, বিজেপির কিছুই নেই। পশ্চিমবঙ্গ জঙ্গি সাপ্লাই করার হাব, যত জঙ্গি দেশ বিরোধী হিজবুল মুহাজ পশ্চিমবঙ্গ জঙ্গি সাপ্লাই করার হাব, যত জঙ্গি দেশ বিরোধী হিজবুল মুজাহিদ্দিন যত লোককে সাপ্লাই করে। এর আগে সাত শেখ মুর্শিদাবাদের হরিহর পাড়ায় ধরা পড়েছিল। 1.5 বছর ধরে মাদ্রাসা চালিয়েছে আর তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে। বিহারে মহিলা ভোট ফ্যাক্টর হলেও এখানে আরজিকর ফ্যাক্টর হবে, দুর্গাপুর হবে, কসবা ল কলেজ ফ্যাক্টর হবে। ওটা তো সরকারি টাকা, আর এখানে বিজেপিকে দেখে নকল করছে। মহিলাদের সশক্তিকরণের জন্য প্রথম এই স্কিম চালু করেছিল শিবরাজ সিং চৌহান, লাডলি বাহিন। বিজেপি রাজ্যে শুধু ভাতায় সীমাবদ্ধ থাকে না, যুবক যুবতীর চাকরিটাও পায়। চাকরিও দিতে হবে, সামাজিক সুরক্ষাও দিতে হবে, লাখপতি দিদিও বানাতে হবে। এই সঙ্গে সব কাজ এনডিএ বা বিজেপি সব জায়গায় করেছে। ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল নিয়োগে কোনো সংরক্ষণ নেই। তার সংবিধানে যে অধিকার দেওয়া হয়েছে তা কেড়ে নেওয়া হয়েছে। এত ভুয়ো এসটি সার্টিফিকেট, যারা এসটি নয় তাদের সার্টিফিকেট দিয়ে যারা এসটি তাদের অধিকার কাটছেন। নয়া রেসিডেন্সিয়াল স্কুল করতে চেয়েছিল, কেন দেননি? জনগোষ্ঠী গ্রামকে মডেল গ্রাম করতে চায় ভারত সরকার, যেখানে সৌর আলো থাকবে, পাকা বাড়ি, শৌচালয় থাকবে, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থাকবে, সাঁওতালি ভাষায় পড়ার শিক্ষা কেন্দ্র থাকবে, নলকূপ থাকবে। সেখানে করতে দেননি কেন? পশ্চিমবঙ্গের আদিবাসী সমাজকে ঐক্যবদ্ধ করার কথা বলবো। দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি করার মধ্য দিয়ে প্রধানমন্ত্রী বুঝিয়ে দিয়েছেন আদিবাসীদের সর্বোচ্চ সম্মান দিতে চান। এটা কোনো ভাষণ নয়। রাজ্যপাল বলেছেন বুলেটে নয়, ব্যালেটে ভোট করতে হবে। সে প্রসঙ্গে বিরোধী দলনেতা বলেন, উনি দীর্ঘদিন আছেন, ওনার উপলব্ধি থেকে বলছেন। জঙ্গলরাজকে উপড়ে ফেলতে হবে বলছেন প্রধানমন্ত্রী। সে প্রসঙ্গে বলেন, প্রধানমন্ত্রী চারবার এসেছেন, উনি যা বলেছেন ঠিকই বলেছেন। Bureau report, Falakata Times.
শূন্য হয়ে গেল, ভারতীয় জনতা পার্টি এনডিএ জয়লাভ করলো।
দিকে দিকে ছড়িয়ে যান। এই মঞ্চ থেকে।
না, নতুন বিশ্বমুন্ডা
সবাই জোট বেঁধে ভোট দিয়েছে। যে যাদব ভোট নিয়ে ওরা এত কথা বলে, সেই যাদবরাও একসঙ্গে ভোট করেছে।
বিষ্ণুর স্বরূপ, বিশ্বমুন্ডা স্বয়ং বিষ্ণু স্বরূপ।
বাঁটনা মাত, বাঁটেঙ্গে তো কাটেঙ্গে। এসটি এসসি সবাই মিলে।
আমরা যেমন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বলি,
এখানে মমতা ব্যানার্জি যে চক্করটা করে ভাষার নামে জাতের নামে বিভাজন, এটা বিহারে কাজ করেনি, বাংলাতেও কাজ করবে না।
অতএব তিনি একজন বিষ্ণু স্বরূপ।
এমনকি শিক্ষিত রাষ্ট্রবাদী মুসলিম, যাদের উন্নয়নের সুফল নরেন্দ্র মোদীজি দিয়েছেন, তারাও মনে করেছেন দেশ সুরক্ষিত থাকলে মোদিজির হাতেই থাকেন।
ওম বিশ্ববেদায় বিশ্ববেদান্ত বিশ্ববেদবিদ বিশ্ববেদা জাত জাত কর্ণা মাতারিশ্বা। ওম শান্তি ওম শান্তি। ওম সহ নভবতু সহ ভুনক্তু সহ বীর্যং কর্মাবহৈ মা বিশ্ববৎস।
এবং সবচেয়ে দুটো বিষয় খুব মিনিংফুল, একটা হচ্ছে এসআইআর এর পরে প্রথম নির্বাচন, আর অপারেশন সিঁদুরের পরে প্রথম বড় নির্বাচন, রাষ্ট্রবাদের উত্থান, দাদা, গতকাল টিএমসি একটি সামাজিক মাধ্যমে আর না না ভাই, এটা
ওম শান্তি ওম শান্তি ওম ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি ওম শান্তি ওম
আর না ভাই, এত কথা না।
সহ ভুনক্তু সহ বীর্যং কর্মাবহৈ মা বিশ্ববৈ ওম শান্তি ওম।
বের করানোর দায়িত্বটা ইলেকশন কমিশনের সাথে সাথে তৃণমূল পরিচালিত রাজ্য সরকারের বেশি, বিজেপির নয়।
বলছি জঙ্গল রাজ উপড়ে ফেলতে হবে দাদা।
না, ওরাই পরিবেশন যেতে পারে।
বলছি জঙ্গল রাজকে উপড়ে ফেলতে হবে প্রধানমন্ত্রী বলছে, পশ্চিমবঙ্গে জঙ্গল রাজকে।
কোন দিক দিয়ে যাবে? হ্যাঁ হ্যাঁ,
আপনারা কতটা তৈরি? মানে এই রাজ্যে
কোথায়?
এই রাজ্যে জঙ্গরাজকে উপড়ে ফেলতে হবে, দেশের প্রধানমন্ত্রী বলছে, মানে আপনারা কত?
যে জঙ্গল রাজ প্রধানমন্ত্রী বলছে,
আমরা প্রধানমন্ত্রী যা বলছে, প্রধানমন্ত্রী ইতিমধ্যে এই রাজ্যে অনেকবার এসেছেন, গত কয়েক মাসের মধ্যে চারবার এসেছেন, কলকাতা মেট্রো রেল দিয়ে গেছেন।
দাদা,
প্রধান বিহারে।
আর না,
বলছে এসআইআর আতঙ্কে।
না, না, ধর, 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 ধর।